মা যে কত বড় ধন, মা যে কত বড় ভালোবাসার মানুষ। হে মুসলমান আল্লাহর গোলাম, তাহলে মায়ের খেদমত করা দরকার আছে না নাই? মায়ের দোয়া নেওয়া দরকার আছে না নাই? আমার আল্লাহ বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ ডেকে বলেন, আমার ইবাদত করো, আমার ইবাদতের সাথে কাউকে শরীক করো না। আমার ইবাদতের পর তোমাদের দায়িত্ব হলো মাতা পিতার খেদমত করা, তাদের সাথে উত্তম আচরণ করা, ভালো ব্যবহার করা। মায়ের সেবা করা লাগবে, বাবার সেবা করা লাগবে, মায়ের খেদমত করা লাগবে, বাবার খেদমত করা লাগবে। এই হুকুম কার? একটা মা সন্তানকে কত কষ্ট করে গর্ভধারণ করে বাজার, মায়ের দোয়ার বরকতে মানুষের কপাল খুলে যায়। বিশ্বনবীর সাহাবী নোমান ইবনে বশির রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনে বইসা তিলাওয়াত করতেন, তার তিলাওয়াত জান্নাতে বাজত, জান্নাতের ভিতরে তার কণ্ঠ বাজত। সুবহানাল্লাহ। নবীজি যেদিন মেরাজ করতে গিয়েছিলেন, জান্নাতের ভিতরে নোমান ইবনে বশিরের কণ্ঠের তিলাওয়াতের আওয়াজ শোনার পর জিজ্ঞাসা করলেন, জিবরাইল, আমার এই সাহাবীর তিলাওয়াত জান্নাতে শোনা যায়, ব্যাপার কি? বলে, নবী গো, মায়ের খেদমত করার কারণে আল্লাহ তাকে মর্যাদা দিয়েছে। আয়াস করুনের নাম আপনারা শুনেছেন। এ বাজান, নবীজির কাছে একখানা চিঠি লিখলো, নবী গো, আমি আমার মায়ের খেদমত করবো, আমার মা অসুস্থ, আমি ছাড়া আমার মায়ের কেউ নাই। এখন আপনি বলেন আমার মায়ের খেদমত করব নাকি আপনি নবীর সাক্ষাতে আমি আসব? বিশ্বনবী চিঠির উত্তর লেখা হয়েছে, করুনি, আমার সাক্ষাতে আসতে হবে না, তুমি তোমার মায়ের খেদমত করো। আমার নবীজি ইন্তিকালের পূর্বে আল্লাহর এই পাগলের জন্য একখানা জুব্বা রেখে চলে গেল। সেই ওয়াইস করুনির দাম এত বেড়ে গেল কেন বাজান, বাইরে গেল কেন? কারণ মায়ের সেবার খেদমত করার কারণে। জান্নাতীরা যখন জান্নাতি চলে যাবে, জাহান্নামের যখন জাহান্নামের দিকে চলে যাবে, আল্লাহ ওয়াইস করুনিকে জান্নাতের গেটে নিয়ে যায়, মুখটা জাহান্নামের দিকে ঘোরায় দিবে। ফেরেশতারা যখন মুখটা জাহান্নামের দিকে ঘোরায় ডেকে দিবে, আল্লাহ ডেকে বলে, ওয়াইস করুনি, মন খারাপ করেছো বুঝি, জাহান্নামের দিকে মুখটা ঘুরায় দিলাম, মন খারাপ করেছো বুঝি, মন খারাপ করো না, মন খারাপ করো না, তুমি একটু জান্নাতে পরে যাইও। ওই যে মানুষগুলো জাহান্নামে যায় দলে দলে, ওদের দিকে যার দিকে আঙ্গুল দিয়ে ইশারা করে দেখাইয়া দিবা, আমি আল্লাহ পাক ওই জাহান্নামে যাওয়া মানুষটাকে বিনা হিসাবে জান্নাত দিয়া দেব।
যার দিকে আঙ্গুল দিয়ে ইশারা করে, যতক্ষণ আঙ্গুল দিয়ে ইশারা করবা ততজন মানুষকে আল্লাহ জান্নাত দেব। সুবহানাল্লাহ। শুধু মায়ের খেদমত করার কারণে, মায়ের সেবা করার কারণে আল্লাহ এই সম্মান আর মর্যাদা দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? হে যুবকের দল, একটা মা কত কষ্ট করে সন্তান গর্ভধারণ করে, 3-4 মাস মা খাইতে পারে না, মার বমি বমি হয়। 6, 7, 8 মাস যখন হয়ে যায়, পেটটা যখন বড় হয়ে যায়, মার চলতে ফিরতে কষ্ট হয়, কত রাত মা নির্ঘুম কাটায়া দেয়। যে মা বোনেরা রাতের বেলায় সন্তান গর্ভে নিয়ে ঘুমাইতে পারে না, সারা রাত জায়গা নফল নামাজ পড়লে যে সব হয়, আল্লাহ মায়ের আমল নামায় সেই সব লিখে দেয়। 9-10 মাস যখন হয়ে যায়, গভীর নিষেধে বাবার দুইটা পার জড়ায় কান্দে। বাবা ডেকে বলে, বিবি রে, এত রাত্রিবেলায় কেন কান্না করো, কি হয়েছে তোমার? ডেকে বলে, স্বামী গো, কত মহিলা সন্তান জন্ম দিতে গিয়ে মারা যায়, আমার বড় ভয় করে আমার জীবনের প্রথম সন্তান, আমি যদি মারা যায় তুমি আমারে মাফ করে দিও, এই নাও সংসারে চাবি বুঝাইয়া দিলাম। এই কথা বলে বাবার কাছ থেকে ক্ষমা চেয়ে মা যখন দাইমার ঘরে চলে যায়, প্রসবের যাতনায় যখন দাঁত মুখ কামড়ায়, মা চোখের পানি ছেড়ে দিয়া কান্দে। প্রসবের কি যে কষ্ট, কি যে যাতনা, দুনিয়ার মা ছাড়া কেউ বুঝবে না। নবীর একজন সাহাবী মাকে কাঁধে করে নিয়ে হজ করায়। বিশ্ব নবী ডেকে বলে, সাহাবী কাঁধে কে? বলে, হুজুর আমার মা। বিশ্ব নবী ডেকে বলে, সাহাবী বড় ভালো কাজ করতেছো। সাহাবী ডেকে বলে, নবী গো, আমি যে আমার মাকে কাঁধে করে হজ করাইলাম, আমি কি আমার মায়ের হক আদায় করতে পেরেছি? বিশ্ব নবী ডেকে বলে, সাহাবী, আল্লাহ যদি তোমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেয়, আর তুমি যদি তোমার মাকে কাঁধে করে এমনি ভাবে হজ করাও, কিয়ামত পর্যন্ত হজ করানোর পরে তোমার মা তোমাকে জন্ম দিতে গিয়ে প্রসবের বেদনায় উহ আ শব্দ করেছিল, ওই একটা উহ আ শব্দের হক দুনিয়ার কোন সন্তান আদায় করতে পারবে না। এই জন্য আমার নবী বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতা মাতাই তোমার বেহেশত, তোমার পিতা মাতাই তোমার দোজখ। ওই মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না রে যুবক, মার মনে কষ্ট দেওয়া যাবে না, মার মনে কষ্ট দেওয়া যাবে না। মার সন্তানকে জন্ম দিতে গিয়া ছোট্ট বালতির মতো এক বালতি রক্ত শরীর থেকে ঢেলে ফেলে দেয়, কত মা জ্ঞান হারায় ফেলে। কিছুক্ষণ পরে যখন হোশ ফিরে পায়, ডেকে বলে, কই আমার সোনা মানিক, আমার কোলে দাও। মা সন্তানকে কোলে নিয়া গালে মুখে চুমা খায়, আদর করে আর বলে, বাসা দাগ, বেঁচে থাক, আল্লাহ তোরে বড় মানুষ বানাক। হবিগঞ্জের এক যুবকের ঘটনা। হে বগুড়ার মুসলমান, হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যাও, বাস্তব কথা বলতে চাই। একটা ছেলে সরকারি চাকরি করত, বাড়িতে থাকতো না, বাড়িতে বৃদ্ধা মার ওই ছেলেটার বউ থাকতো। মাঝে মাঝে বাড়িতে আসতো, এই স্ত্রী নানান কথা তার মায়ের বিরুদ্ধে বলতো। এইবার একবার ছুটিতে আসছে, এসে ডেকে বলে, শোনো, তোমার মা সারা রাত গ্যাঙ্গায় চিল্লা চিল্লি করে, তোমার মায়ের কারণে আমি আরামের ঘুম ঘুমাইতে পারি না। ছেলেটা ছিল বড় বউ পাগল, বউয়ের কথা মনে রাইখা এইবার মায়ের ঘরের দরজায় যায়, বলে মা বাবা মারা গেছে, বাঁচে গেছে, তুমি কেন মরো না? একটু জোরে কন। মা তো চোখ দিয়ে পানি ছাড়তেছে, ডেকে বলে, বুড়ি রে, তোর কারণে আমার বউটা শান্তির ঘুম ঘুমাইতে পারে না, সারাদিন চিল্লা চিল্লি করস, সারা রাতেও চিল্লা চিল্লি করিস, তোর কারণে আমার বউটা ভালো মতো ঘুমাইতে পারে না। এরকম বউ পাগল ছেলে আছে না নাই? বউয়ের কথা শুনে মারে এসে বকা দেয়, বাবার এসে গালি দেয়, আছে না নাই? হে যুবক, তোদের পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলে যায়, এমন বেয়াদবি কোনোদিন মা বাবার সাথে করিও না। কথা কয় না কে? মাকে ভালোবাসতে হবে মায়ের মতো। মা বাবার ভালোবাসা মা বাবার কাছে থাকবে, স্ত্রীর ভালোবাসা স্ত্রীর কাছে থাকবে, শ্বশুর শাশুড়ির ভালোবাসা তাদের কাছে থাকবে। কাউকে বেশি প্রাধান্য দিতে গিয়া কারো মনে কষ্ট দেওয়া যাবে না। আর স্ত্রীকে প্রথম রাতেই বলা লাগবে, যতদিন আমার মা বাবা বেঁচে থাকবে এক পাতিলে রান্না হবে, কোনোদিন যেন আমার মা বাবার বিরুদ্ধে টু শব্দ করতে না দেখি। তাহলে 1 2 3 পাঠায় দেব বাপের বাড়ি। যে বউ আমার মা বাবাকে ভালোবাসবে না, ও বউ আমার দরকার নেই। কথা বল, এমনি এমনি ধমকে দিবেন। আপনার দায়িত্ব আপনার মা বাবাকে ভালোবাসা। তারা শ্বশুর শাশুড়ি যেটুকু খেদমত সেটুকু করবে, একেবারে জোর করে চাপায়া দিলেও হবে না। কথা বলে ঠিক কিনা? আর স্ত্রী যদি ভালো হয় এমনি বলবে, শোনো তুমি তোমার মাকে কষ্ট দিও। যে স্ত্রী তার স্বামীকে বলে তুমি তোমার মাকে কষ্ট দিও না, কারণ আমি একদিন শাশুড়ি হব, আমি একদিন মা হব। কথা বলে ঠিক কিনা? শোনেন কথা শোনেন। এইবার ছেলেটা রাগারাগি করে মায়ের পেটে জোরে করে মারছে একটা লাথি। জনম দুঃখিনী মা চোখের পানি ছেড়ে দিয়া কাঁদে আর বলে, বাবা বইয়ের সুখের কথা ভেবে আমি মায়ের পেটে লাথি মারলি, তুই কি ভুলে গেছিস এই পেটে তোরে রাখছিলাম? কতদিন রাতে ঘুমাইতে পারতিস না, আমি মা ডানে পেশাব করলে বামে রাখতাম, বামে পেশাব করলে বুকটাকে বালিশ বানাইয়া নিয়ে তোরে ঘুমানোর ব্যবস্থা করেছিলাম। একবার অসুস্থ হয়েছিলিস বাবা, আমি মা সারা রাত জায়গা জায়গা তোর সেবা করেছিলাম। আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলেছিলাম, আল্লাহ আমার হায়াত নিয়ে হলে আমার ছেলেটাকে তুমি বাঁচায় রাখ। আজকে বইয়ের কথা শোনা আমার পেটে লাথি মারলি, একটা বার কি মায়ের ভালোবাসার কথা তোর মনে হলো না?
মা মনের দুঃখ নিয়ে চোখের পানি ছেড়ে দেওয়া জোরে কাঁদলেন। ছেলেটা ঘর থেকে বার হয়ে আসলো, কোনো অনুশোচনাও নাই। কয়েকদিন পরে মা মারা গেল। মারে কবরে দেওয়ার পর দুই একদিন যাইতে না যাইতে ছেলেটার পায়ের ভিতরে ছোট ছোট ঘা দেখা দিল। একটা দুইটা করতে করতে পুরো দেহটা ঘা দিয়ে সয়লাব। ডাক্তার কবিরাজ কেউ রোগ সারাইতে পারে না। দেহের গোস্তগুলো পচতে লাগলো। দীর্ঘটা সময় অতিবাহিত হয়ে যায়, চাকরি চলে গেল। দেহের পচা ভাব দেখা সুন্দর বিবি ডেকে বলে, শোনো, তোমার শরীরের যে অবস্থা, মরণ ছাড়া তোমার ভালো হওয়ার কোনো সম্ভাবনা নাই। আমি তোমার মতো অসুস্থ মানুষের সেবা করতে পারবো না। আমার এখনো রূপ যৌবন আছে, আমি আর একটা স্বামী ধরতে পারবো, আমি চলে গেলাম। এই কথা বলে স্বামীর ভালোবাসার মায়া ত্যাগ করে চলে গেল। গ্রামবাসী ডেকে বলে, বাবা, তোমার দিকের ভিতরে যে ভাইরাস ধরা পড়েছে, এটা সহজে ভালো হইতেছে না, তুমি এই গ্রাম থেকে অন্য কোথাও চলে যাও। তোমার কারণে আর একটা যদি গ্রামের কারো শরীরে রোগটা বাসা বাঁধে, তার থেকে আরো একজন হবে, তোমাকে এই গ্রামে থাকতে যাওয়া যাবে না। গ্রামবাসী তারা দিল, পুরো দেহের গোস্তগুলো খসে খসে পড়তে লাগলো। পুরো শরীরে খুব দুর্গন্ধ দুর্গন্ধ, পচা দুর্গন্ধ শরীরটার ভিতরে। এ বাজান গো আমার, যত মানুষ যায় দূর দূর করে তাড়ায় দেয়, কেউ কোথাও থাকতে দেয় না, দাঁড়াইতে দেয় না। ছোট্টবেলার একজন শিক্ষকের সাথে দেখা হয়ে গেল। দিকে বলে, বাবারে, শুনেছিলাম তুমি ভালো চাকরি পাইছো, ভালো কাজ করতেছো, আজকে কেন তোমার এই অবস্থা, কি হয়েছে তোমার? ছেলেটা রেগে বলে, স্যার, দুনিয়ার শিক্ষায় শিক্ষিত হয়েছিলাম, কোরআন সুন্নাহর শিক্ষায় শিক্ষিত হই নাই। আমি বড় বেয়াদবি করেছিলাম, আমার মা দুঃখিনী, তার সাথে এমন একটা বেয়াদবি করেছি। আজকে বউকে বেশি প্রাধান্য দিতে গিয়ে বউয়ের ভালোবাসায় মাথা গরম কইরা আমি আমার মার পেটে একটা লাথি মারছিলাম। আমার মা আমারে কি বলেছে আমি জানি না। মা মারা যাওয়ার পরে আমার দেহটার ভিতরে ঘা দেখা দিতে দিতে আজকে পুরো দেহটা পয়সা গলে যাইতেছে, গোস্তগুলো খইসা খইসা পড়তেছে, নিজের শরীরের দুর্গন্ধ নিজের কাছে যন্ত্রণা মনে হয়। আমি বারবার আল্লাহকে ডেকে বলি, আল্লাহ তাড়াতাড়ি মরণ দাও, মরণ দাও, মরণও আমার হয় না। মায়ের সাথে বেয়াদবি করলে আল্লাহ কিন্তু ছাড় দেবে না। মার পেটে লাথি মারছো, এই জন্য আল্লাহ জীবনে এমন একটা শাস্তি দিয়েছে যার কারণে তোমার রূপ যৌবন দেহের সব সৌন্দর্য শেষ হয়ে গেল।
এই জন্য এই লোকটা বলেছে, জীবনে কোনোদিন কেউ যেন মায়ের সাথে এরকম বেয়াদবি না করে, তার জীবনে এরকম অভিশাপ নেমে আসবে। এই জন্য যুবক তোদের পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলে যায় যে মা 10 মাস 10 দিন ঠাই দিয়েছে পেটে, তরমুজের মতো কত বড় পেটটা হয়েছিল, মা ঘুইরা ঘুইরা নিয়ে বেড়াইছে, কোনদিন মা তোমারে আমারে ছুঁড়ে ফেলে দেয় নাই। কত জ্বালাইছিলাম ছোটবেলায়, বাঘ ভাল্লুকের ভয় দেখায় মা পেটে খাবার তুলে দিয়েছিল। যে বাবা মা তার ঘাম পায়ে ফেলে তোমার আমার জন্য এত কষ্ট করেছে, সেই মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না। কোন কোন যুবক আছো পিতা মাতার খেদমত করে তাদের মুখে হাসি ফুটাইয়া দোয়া নিতে রাজি, দু হাত তুলে দেখা। আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে পিতা মাতার খেদমতকারী সন্তান হিসেবে কবুল করুন। জোরে করে আমিন, আরো জোরে বলেন আমিন। হাত নামাও যুবক। মা বাবা কত বড় দামি জিনিস জানো? মা বাবার চেহারার দিকে মহব্বত আর ভালোবাসার নজরে তাকাইলে আল্লাহ আমলনামায় কবুল হজের সব লিখে দেয়। কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বলতেছি, শ্বশুরের দেওয়া অ্যাপাচি ডিসকভার পালসার পাইয়া কিছু কিছু যুবক শ্বশুর বাড়ির টাকা দিয়া পালসার ডিসকভার কিনে পাশার তলে দেওয়ার পাশা হয়ে যায় গরম। কথা কয় না কেন? থাকে না লজ্জা শরম, বেয়াদব হয় চরম। শ্বশুর বাড়িতে যায়া হাফ কিলোমিটার আগে ব্রেক ধরে হাইটনিক, কি ব্রেকের নাম রে? হ্যাঁ, হাইটনিক ব্রেক ধরে কয় আম্মা। শাশুড়ি শরবত নিয়ে দৌড়াস, কই বাবা? শাশুড়ি ডাকে আম্মা, মনে করছে ছোটবেলায় মাদ্রাসায় পড়ছে, গুন্না সব মুখস্থ। শ্বশুরক দেখালে আব্বা কেমন আছেন, আব্বা কোথায় যাচ্ছেন, আব্বা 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 কয়া কয়া মুখের ফেনা তুলে ফেলে দেয়। শ্বশুর কয় ছোটবেলায় মাদ্রাসায় পড়ছে, কল কলার সব হরফ মুখস্থ। কথা কয় না কে? শ্বশুর শাশুড়ি আব্বা আম্মা মা বাবা হয় বুড়া বুড়ি, তোর কপালত লাত্তি আর গুড়ি, মরার পরে ফেরেশতারা বাইরে ফুটা করবে তোর ভুঁড়ি, জাহান্নামে হবে তোর বাড়ি। কথা কন ঠিক কেনা? যে সন্তান পিতা মাতাকে তাড়াইয়া দিয়েছে, পিতা মাতার সাথে খারাপ আচরণ করে বাড়ির থেকে পিটাইয়া দূর করে দিয়েছে, ও পিতা মাতাকে বাড়ি থেকে তাড়াইয়া দেয় নাই, নিজের ভাগ্য থেকে জান্নাতটাকে তাড়িয়ে দিয়েছে। কথা বলে ঠিক কিনা? এ মা যে কত বড় নিয়ামত। এই যে ভারতের জলপাইগুড়ি, শোনোনি খবরে দেখলে না, মা মারা গেছে, সন্তানের টাকা নাই, গরিব সন্তান, মার লাশটাকে হাসপাতালের বেডে ফেলে আসবে, হিন্দু ধর্ম অবলম্বী।
মায়ের লাশটা কাঁধে করে নিয়ে এক সাইডে বাবা ধরেছে, এক সাইডে সন্তান ধরেছে, কয়েক কিলোমিটার রাস্তা যখন এই লাশটা নিয়ে চলতেছে, মানুষ বলে কার লাশ? কয় আমার মায়ের লাশ। অ্যাম্বুলেন্সের ভাড়া আমি দিতে পারবো না, এত টাকা ভাড়া, গরিব মানুষ, চিকিৎসাই ভালো মতো করতে পারি না, ভাড়া দেবো কিভাবে? আজকে মানবতা গেছে কোথায়? আজকে মানুষ টাকার জন্য পশু হয়ে গেছে, কথা কোন ঠিক কিনা? কেন হাসপাতালে একটা অ্যাম্বুলেন্স দিলে কি ক্ষতি হইতো? কথা কয় টাকা না দিয়া হাসপাতাল কর্তৃপক্ষ যখন লাশটা বের করে দিয়েছে, 4 কিলোমিটার আসার পরে এলাকার সমাজের কিছু সেবামূলক প্রতিষ্ঠান থাকে, তারা যখন এটা টের পাইছে, তারা একটা গাড়ি ভাড়া করে নিয়ে আসা শ্মশান পর্যন্ত তার মায়ের লাশটা পৌঁছায় দিয়েছে। আজকে মানুষ টাকার কাছে এমন অবস্থা হয়ে গেছে, আজকে মানুষ মানুষ নাই, মানুষ পশুর চাইতে খারাপ হয়ে গেছে, কথা কোন ঠিক কিনা? মা যে কত বড় দেন, হিন্দু ধর্ম বলে তারও মা মা, তোমার মাও মা, কথা বলে ঠিক কিনা? এজন্য যুবক, মায়ের কোনো তুলনা হয় না। একটা মায়ের জন্য সন্তান কি কষ্ট না করতে পারে, কথা বলেন ঠিক কিনা? এজন্য যুবক, তোমাদের পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলে যায়, খবরদার খবরদার, শ্বশুর শাশুড়িকে বেশি ভালোবাসতে গিয়ে মা বাবাকে অবহেলা করা যাবে না, কথা বলেন ঠিক কিনা? আজকের সন্তানেরা এত পাগল হয়ে গেছে, আরে মহাস্থানের জোড়া তালি দেওয়া বন্ধু আইসা এই গ্রামে কি এ নাকি ধলমোহনী আইসা তেহেরি নেহেরি বিরিয়ানি রোস্ট দামি দামি খাবার খায়, আর ওর পাশের বাড়ি তোর মা বাবা আলু ভর্তা দিয়ে ভাত খায়, ও খবর নেয় না, কথা কয় ঠিক কিনা? এক শিক্ষিত মানুষ বাড়িতে ভিআইপি খানার ব্যবস্থা হয়েছে, গল্প শুনে যান, ভিআইপি রোস্ট হয়েছে, খাসি গরু অনেক কিছু রান্না, খাওয়া দাওয়া শেষ, সামান্য কিছু বেঁচে যাওয়া এটো খাবার একটা ভাঙ্গা প্লেটে দিয়া তার ছেলেকে বলতেছে এটা তোর দাদুকে দিয়ে আয়। ছেলেটা, এখনকার ছেলেরা তো সব কম্পিউটার, কথা কয় না। ছোট্ট বাচ্চা বলতেছে আব্বা আমরা এত দামি দামি খাবার খাইলাম, দাদুর জন্য এই খাবার, ব্যাপারটা কি? তখন বলতেছে তোর বাবার, তোর দাদুর বয়স হয়েছে বিদায় তোর দাদুর জন্য এত ভালো খাবার লাগবে না, এই খাবারই চলবে। তখন ওই ছেলেটা বলতেছে তাহলে আমি এই প্লেটটা যত্ন করে রেখে দেব, তোমার যেদিন বয়স হবে তুমি যখন দাদুর মতো হইবা তখন এই প্লেটে করে এটো খাবার আমিও তোমাকে দেব। যেই বলেছে ছেলেকে বুকের সাথে জড়ায় গালি বুকে সুমা খেলে বলে বাবা তুই আমার চোখ খুলে দিলি। এই কথা বলে প্লেটের খাবার ফেলে দিয়া বৃদ্ধ বাবা স্টোরুমে পড়েছিল, সেখান থেকে বাবারে কোলে তুলে 3-4 তালা বিল্ডিং সেই জায়গায় তুলে বাবার আদর যত্ন করতেছে, বাবারে গোসল করায় দিতেছে, খেদমত করতেছে। স্ত্রী এসে বলতেছে আবার এই বুড়া মানুষটারে উপরে তুললা কে? কয় আর একবার যদি উল্টা পাল্টা কষিস তো তোর বাপের বাড়ি ভাগ্যে জুটবে, আজ থেকে আমার বাবা এই রুমেই থাকবে। কথা কন ঠিক কিনা? আমার ভাইয়েরা এরপরে বাবার সেবা করা শুরু করে দিল। এই জন্য আপনি আপনার বাবা মার জন্য যতটুকু করবেন আপনার সন্তানও আপনার জন্য ততটুকু করবে। আপনি যদি বেয়াদবি করেন, অপেক্ষা করেন 2 দিন আগে আর পরে আপনার সন্তানও আপনার সাথে ঠিক ওই রকমই বেয়াদবি করবে।
কি মনে করছেন বাবা হবেন না? এ যুবক, বাবা হবা না? আজকে যদি বুড়া কয়ে গালি দিছো তো তোমার ছেলে গালি দেবে, আজকে যদি চোখ রাঙাইছো তোমার ছেলে চোখ রাঙাবে। কথা ঠিক কিনা? এই জন্য খবরদার, এই নিয়ামতকে যত্ন করতে হবে। আরে কিসের পীর সাহেব লাগবে? দুয়ার ভান্ডার তো মা বাবা। সন্তানের জন্য মা বাবার চাইতে বড় পীর আল্লাহর জমিন আর কেউ হতে পারে না। মা বাবার দোয়া নাও, কপাল খুলে যাবে। বাবার সেবা করো, কপাল খুলে যাবে। বাস্তব কথাগুলো আপনাদের সামনে বলতেছি, খারাপ লাগতেছে? কষ্ট পাইছেন? আজকে বাবাকে শেষ বয়সে যা অবহেলা, এ ভাই কয়দিন খাওয়াবে, ওই ভাই কয়দিন খাবে, বাবাকে নিয়ে এরকম কারাকারি শুরু করে দিচ্ছে। কথা কেন? আরে বাবা এ বড় ছেলের কাছে যে কয়দিন মন চাই খাক, এরপরে ছোট ছেলের কাছে কয়দিন খাই খাক। এখন 10 দিন করে বাবাকে ভাগ করে নিয়েছে, এক মাস করে ভাগ নিয়েছে। এখন যখন 1 তারিখ আসে বলতেছে, বাবা 1 তারিখ থেকে তো আপনি অন্য ভাইয়ের খাবার খাবেন, 1 তারিখ আসলে তো আমার বাড়ির খাবার ডেট শেষ। কথা বলে না। এটা বাবার জন্য এটা কত বড় একটা আঘাত, বাবার এটা কত বড় দুঃখ। 25 বছর তোরে খাওয়াইলাম পড়াইলাম, কোনোদিন ভাগ করি নাই, বলি নাই চাচার বাড়িতে খাই হোটেলে যায় খাই বলি নাই, 25 বছর তোরে খাওয়াইছি, আজকে এক মাস করে বাবারে ভাগ করে নিয়েছো, মাকে ভাগ করে নিয়েছো। খবরদার, কোনো সন্তান এই কথা বলতে পারবা না যে এক মাস হয়ে গেছে তুমি অন্য ছেলের কাছে যাও। যেদিন মার ইচ্ছা হবে সেদিন মা যাবে। কথা কয় না কেন? কিন্তু এরকম অর্ডার করা যাবে না, এটা চরম বেয়াদবি। কথা কয় না কেন? আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করুক ভাই। পিতা মাতার সেবা করলে, খেদমত করলে, ভাই বোন আত্মীয় স্বজন এদেরকে খাওয়াইলে পড়াইলে আল্লাহ সম্পদ বৃদ্ধি করে দেবে। সুবহানাল্লাহ জোরে কর। আরে পিতা মাতা আত্মীয় স্বজন রক্তের আত্মীয়ের জন্য খরচ করলে সম্পদও বৃদ্ধি করে দিবে আল্লাহ, হায়াতও বৃদ্ধি করে দেবে। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য পিতা মাতা, আজকে বন্ধু এসে দাওয়াত খায়া যায়, আর পাশের বাড়ির রক্তের আপন ছোট ভাই তোমার বাড়ির খানা পায় না। তুমি মুসলমান, কিসের মুসলমান? এ কথা কয় না কেন? জোড়া তালি দেওয়া বন্ধু 2 দিন সম্পর্ক, তাই এসে দামি দামি খাবার বাড়ির এসে খাইয়া যায়, আর রক্তের ছোট ভাই, রক্তের আপন বোন আপনার বাড়ির খাবার পায় না। আপনি কিসের মুসলমান? কোন দিক দিয়ে জান্নাত ঢুকবেন আমরাও দেখব। কথা কয় না কেন? আপনার জন্য কে জান্নাতের গেট বানিয়ে থুইছে আমরা দেখব। রক্তের সম্পর্ক ছিন্ন করা হারাম, আর রক্তের সম্পর্ক জোরাল লাগে, জোরাল লাগে। যত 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 আন্তরিকতা করবেন তত আল্লাহ বরকত দেবে। যাই হোক, লম্বা হবে, আমি লম্বা করবো না। কষ্ট পাচ্ছেন আপনারা মনে হয়, বিরক্ত হয়েছেন? এগুলো সমাজের বাস্তবতা দরকার আছে না নাই?
আমাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন, সব জীবনে সুখী হতে চাইলে আমাদের কথাগুলো শুধু শুনলে হবে না, বাস্তব জীবনে আমলও করা লাগবে। আল্লাহ আমল করে তৌফিক দান করে, জোরে বলেন আমিন। তাহলে মুসা নবীর সাথে একজন কসাই জান্নাতে যাবে মায়ের দোয়ার কারণে। তোমার আমার মাও যদি হাত তুলে দোয়া করে, আল্লাহ আমার এই পাগলটাকে তুমি জান্নাতে ঠাঁই দিও, মা যদি একবার মন থেকে কয়, বাবা যদি একবার মন থেকে কয়, আরে আসমানের মালিক যদি আল্লাহ এটা কবুল করে, তোমার আমার ভাগ্যেও জান্নাত জুটে যাবে। কথা কয় ঠিক কিনা? দোয়া নেন, দোয়া নেন, বর দোয়া নেন না। বর দোয়া নিলে দশতলা থেকে আল্লাহ রাস্তার ফকির বানায় দেবে, আর দোয়া নিলে ভ্যান চালক থেকে আল্লাহ কোটিপতি বানায় দেবে। দোয়া নেন, আল্লাহ বোঝার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন।